Good evening and welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? সবাই খুব ভালো আছো আশা করছি। এখানে আজকে দেখতেই পাচ্ছ আমি আয়নার সামনে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে লিপস্টিক লাগাচ্ছি। কারণ কেন জানো, আমার আজকে মনটা খুব খুব খারাপ। কেন খারাপ সেটা তোমাদের কাছে একটু শেয়ার করি। অনেক দিন থেকেই না আমার আমার হাজব্যান্ডের সাথে খুব অশান্তি চলছে। অশান্তিটা তোমাদের কাছে একটু শেয়ার করব। অশান্তি কিছুই না, ও আমাকে একটু ভুল বুঝেছে বা কোনো কারণে হয়তো ভুল বুঝে রয়েছে আর কি, তার জন্য আমার সাথে খুব একটা ভালো করে কথা বলছে না, আমিও খুব একটা কথা বলছি না। আমার একটু ইগো প্রবলেম আছে, কারণ ও যদি আমার সাথে কথা না বলে আমিও ঠিকঠাক মতন ওর সাথে কথা বলতে চাই না। তাই জন্য আমি আমার মতন সাজগোজ করছি, রান্নাবান্না করে সাজগোজ করছি। এখন সাজগোজ করে এবার একটু বেরোবো। মনটা যখনই আমার ভালো থাকে না বা যখন আমি একটু মানে ডিপ্রেশনে থাকি, তখন আমি না নিজেকে খুব সুন্দর করে সাজাতে পছন্দ করি।
বাড়ি থেকে দশ মিনিটের রাস্তা, দশ টাকা করে অটো ভাড়া। চলে গেলাম বাড়ির সামনের একটা শপিং মলে। এখানে দেখো নানান রকম জিনিস কিনতে পাওয়া যাচ্ছে। এই যে কিচেন টাওয়েলগুলো, এই চা কিচেন টাওয়েল আমি একটা সেট কিনে নিলাম। এগুলো না খুব ইউজফুল জানো তো, কিচেনে যখনই আমি এগুলো ব্যবহার করি খুব সুন্দর লাগে। এরকম নানান রকম নানান কাজে এগুলো ব্যবহার হয়। তো এই এই একটা সেট আমি এই সেটটা কিনে নিলাম। এখানে তিন পিস রয়েছে, মাত্র নিরানব্বই টাকা। তিনটে কালারই দেখো খুব সুন্দর। তারপরে ওদিকেও অনেক রকমের ছিল যেগুলো আমার খুব একটা খুব ভালো লাগছিল না। তারপরে চলে গেলাম একটু অন্যদিকে, যেখানে দেখো সেন্ট পাওয়া যাচ্ছে, বডি স্প্রে পাওয়া যাচ্ছে বা অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। এক একটা কাউন্টার এক এক দিকে। এখানে আমি খুঁজতে এসেছিলাম একটা ইলেকট্রিক কেটল। তো দেখলাম এখানে ইলেকট্রিক কেটল যেগুলো রয়েছে সেগুলো অনেকটাই বড়, দু লিটারের ইলেকট্রিক কেটল, এতটা তো আমার লাগবে না। আর এখানে এত সুন্দর সুন্দর কাপ বিক্রি হচ্ছিল, কিন্তু দেখেও আবার রেখে দিলাম, কারণ বাড়িতে প্রচুর কাপ, তাই জন্য অন্যদিকে একটু হাঁটা মারলাম। এখানে ডিনার সেটগুলো কি সুন্দর তাই না? এ দেখো কাঁচের প্লেটটা, এটা হচ্ছে দেড়শো টাকা দাম। এটা কিন্তু লাউপালার একটা প্লেট, কি সুন্দর লাগছে এটা ডিনার সেটটা, মানে শুধু প্লেটটা আর কি। তো দেখেও আবার রেখে দিলাম, কেননা এইরকম প্লেটে খেতে গেলে কিন্তু টেবিল চেয়ারে খেতে হয়, যেটা আমার ঘরে একদমই নেই। টেবিল আছে কিন্তু সেই টেবিলে খাওয়ার উপযোগী নয়, খাবার দাবার রাখি ছোট একটা টেবিল। আর এই যে বাটিগুলো দেখছো এগুলো হচ্ছে স্যুপ বোল। দেখলাম, দেখে কি সুন্দর লাগলো, কিন্তু ওপরে আর একটা ডিজাইনের স্যুপ বোল ছিল, সেই স্যুপ বোলটা যেন এর থেকেও বেশি সুন্দর দেখতে, তাই জন্য সেই স্যুপ বোল দুটো দুটো সাইজের নিয়ে নিলাম। দুটো সাইজ না মানে দুটো কালারের নিলাম। এটা হচ্ছে forty nine forty nine rupees. তো উনপঞ্চাশ টাকায় এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এইটা নিয়েছিলাম একটা অরেঞ্জ কালার আর একটা গ্রিন কালারের, দুটো নিয়ে নিয়েছিলাম। একটাতে বান্টি খাবে আর একটাতে আমি খাবো। এইগুলো ফর্টি নাইন করে, যেটাই নেবে তুমি সেটাই ফর্টি নাইন। ছোটোগুলো দাম কম রয়েছে, ছোটোগুলো রয়েছে উনতিরিশ টাকা দাম।
তো এগুলো হচ্ছে জাস্ট ফাইবারের, দেখতে কিন্তু কালারফুল জিনিস না, আমার খুব দেখতে ভালো লাগে আর কিনে ঘরের রান্নার জায়গায় সাজিয়ে রাখতেও খুব ভালো লাগে। এই যে গ্রিন কালারটা নিলাম আর একটা অরেঞ্জ কালার নিয়েছি, দুটো দুটো কালারের নিলাম। তারপরে চলে গেলাম অন্যদিকে, আরও টুকিটাকি জিনিস নেওয়ার ছিল যেগুলো আমার খুব পছন্দের আর খুব কাজের। রান্নাঘরের এই সামান্য সামান্য ছোটোখাটো জিনিসগুলো না খুব প্রয়োজন। আমরা সবসময় মনে করি যে স্টিলের বাসন বা কাঁচ পিতলের বাসন দিয়ে কিন্তু ঘর সাজানো যায়, একদমই ভুল কথা। এখন নানান রকমের জিনিস, ভ্যারাইটি জিনিস যেগুলো শপিং মলে কিনতে পাওয়া যায়, এগুলো এত সুন্দর দেখতেও যেরকম ভালো লাগে আর খুব হাইজিনিক। একটা তাওয়া কিনবো বলে গেলাম, কিন্তু দেখলাম তাওয়াটা ননস্টিক না, তাওয়াটা লোহার। আর এখানে সেভেন্টি নাইন করে দেখো অয়েল can পাওয়া যাচ্ছিল। দুটো অয়েল can কিনে নিলাম, একটা সাদা তেলের জন্য, একটা সর্ষের তেলের জন্য। এই অয়েল can দুটো আমি এই যে তোমাদের দেখাই, এই যে অয়েল can দুটো, এই অয়েল can দুটো আমি কিনে নিলাম। তো পেছনে দেখতে পাচ্ছ আর একটা গ্রিন কালারের স্ট্যান্ড রয়েছে, স্পুন স্ট্যান্ড। ওই যে গ্রিন কালারের স্পুন স্ট্যান্ডটাও, এই যে গ্রিন কালারের স্পুন স্ট্যান্ডটাও আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম। এগুলো এত সুন্দর লাগছিল না দেখতে, দারুণ দারুণ, জাস্ট ফাটাফাটি। এখন তো আমি সেটা ব্যবহারই করছি। আর এখানে বটল রয়েছে, এখানে কার্টেন রয়েছে, মানে পর্দা, নানান রকম ডিজাইনের নানান রকম সাইজের টাওয়েল রয়েছে, যেগুলো বাচ্চাদের থেকে আরম্ভ করে বড়রা পর্যন্ত ব্যবহার করতে পারে। এগুলো রয়েছে পর্দা, নানান রকম ডিজাইন, নানান রকম কালারের পর্দা। তোমরা যদি মনে করো কেউ রিং দিয়ে লাগাতে পারে সেগুলোও লাগাতে পারে, বা দড়ি দিয়ে লাগাতে পারে, স্প্রিং দিয়ে সেগুলো। এগুলো হচ্ছে পর্দার সেট। আমি খুব খুঁজছিলাম ওই যে কাঠের যে কাটারগুলো হয় না, ছুরি দিয়ে যেটার মানে কার্ডবোর্ডগুলো, যেটা সবজি কাটার বোর্ড আর কি, সেগুলো ভীষণ প্রয়োজনের জিনিস। আমার কাছে ঘরে একটা রয়েছে যেটা, সেটা হচ্ছে ফাইবারের।
তো দেখো এখানে টু ফর্টি নাইন করে যে টাওয়েলগুলো, এগুলোও কিন্তু খুব ভালো। এগুলো বড়দের টাওয়েল, অনেকটা বড়, অনেকটা লং সাইজ। ওপরে রয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে ছোট সাইজের টাওয়েল, মানে বাচ্চাদের যারা টাওয়েল ব্যবহার করতে চায় তো বাচ্চারা এই টাওয়েলগুলো ব্যবহার করতেই পারে। এগুলো সেভেন্টি নাইন করে। প্রত্যেক কটা জিনিসই কিন্তু এই শপিং মলটায় খুব সুন্দর আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমার তো খুব ভাল লাগে। আর এর পাশেই জানো আমাদের গঙ্গার, যেটা হচ্ছে বিচালিঘাট গঙ্গা। বিচালিঘাট গঙ্গার ধারে এই শপিং মলটা নতুন হয়েছে। কি সুন্দর সুন্দর কালার দেখো, এত ভালো লাগলো। এই সেভেন্টি নাইনের যে টাওয়েলটা, এটা কিন্তু খুব ভালো লেগেছিল আমার। কালারটা এত মিষ্টি কালার, দারুণ লাগছিল। কিন্তু এতটাই ছোট যেটা আমাদের মতন মেয়েরা, মানে একটু যারা হেলদি, তাদের মানে ব্যবহার করাটা একটু প্রবলেম হয়ে যায়। তো ছেড়ে চলে এলাম এই কাউন্টারে। এই কাউন্টারে দেখো টিফিন বক্স পাওয়া যাচ্ছিল। এগুলো হচ্ছে সমস্তটাই টিফিন বক্স, যারা বাচ্চাদের জন্য টিফিন বক্স কিনতে চায় সেটা, আর ধরো যারা কন্টেনার বক্স কিনতে চায় সেই কন্টেনার বক্স। অনেকে এই কন্টেনার বক্সে খাবার রেখে দেয় ফ্রিজে।
তো দারুণ দারুণ জিনিস। এদিকে রয়েছে খেলনার জিনিস, আর এদিকে থার্টি নাইন বা নাইনটি নাইন করে যে ফাইবারের জিনিসগুলো পাওয়া যাচ্ছিলো, বাটি, স্যুপ বোল বা প্লেট, এগুলো কিন্তু দুর্দান্ত জিনিস ছিল। এগুলো বেশ ভালো লাগছিলো। কিন্তু আমার ঘরে না প্রচুর রয়েছে। এই প্লেটটা না আমি বারবার দেখছিলাম, দেড়শো টাকা করে প্লেটটা, দেখে মনে হচ্ছিল আমি একটা কিনে নিই, কিন্তু কিনতে সাহস পেলাম না। পুরো না লাউপালার একটা পাতলা মানে কাঁচের প্লেট, এত ভালো লাগছিল। আর এই প্লেটটা ফাইবারের, সাইড দিয়ে দেখো কি সুন্দর ডিজাইন করা না। কিন্তু তার থেকেও বেশি ভালো লাগছিল আমার এই হোয়াইট প্লেটটা, দারুণ লাগছিল, মনে হচ্ছিল আমি যেন এটাতেই ভাত খাবো এবার থেকে। তো দেখো আস্তে আস্তে চলে যাচ্ছি ওইদিকে। একটা ওই তোমাদেরকে বলেছিলাম না যে একটা সবজি কাটার যে র্যাক পা মানে সরি সবজি কাটার যে ওই বোর্ডটা পাওয়া যায়, চপার বোর্ড আর কি, চপার বোর্ডটা আমার খুব দরকার ছিল। আর দেখো চপার বোর্ড কিনতে গিয়ে আমি কত কিছু কিনে ফেললাম, প্রায় আটশো সাড়ে আটশো টাকার জিনিস কিনে ফেললাম। এখানে কাপগুলো বারবার দেখছিলাম, কাপগুলো ভীষণ ভালো লাগছিল। টু নাইনটি নাইন করে দেখো ওখানে সেট পাওয়া যাচ্ছিল, কাপ অ্যান্ড প্লেটের সেট, যেগুলো অনেকগুলোই আমার ঘরে মোটামুটি রয়েছে। এখানে পেন্সিল বক্স, বাচ্চাদের গেম, নানান রকম টয়েস এগুলো পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে কন্টেনার, হটপট, ছোট হটপট আর কি, খাবার যারা টিফিন বক্সে লাঞ্চ লাঞ্চ বক্স বা যারা স্কুল কলেজে যায় বা যারা কাজে যায়, ছোট ছোট এই বক্সগুলোতে করে খাবার নিয়ে গেলে তাদের জন্য খুব ভালো। এগুলো পাওয়া যাচ্ছিলো, এগুলো হট টিফিন ক্যারিয়ার আর কি, ছোট আর কি। আর দেখো ওদিকে অনেকেই ছিল শপিং মলে, বন্ধ হবার টাইম হয়ে গেছিলো। যখনই আমার মন টন খারাপ লাগে তখনই আমি চলে আসি এই কাছাকাছি কোনো শপিং মল বা কোনো মার্কেট বা কোনো দোকান বা ধরো গঙ্গার ঘাটের সামনে এসে বসে থাকি, মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। তো আজকেও আমি তাই করলাম। মনটা অনেকদিন ধরেই খারাপ লাগছিল, তার জন্য অনেকদিন হয়ে গেছিলো তোমাদের কাছে আমি বড় ভিডিও ছাড়তে পারিনি। শর্ট ভিডিও টুকটাক ছাড়ছিলাম, কিন্তু বড় ভিডিও ছাড়ার মানসিকতাও ছিল না আর ঠিক ইচ্ছাও লাগছিল না। এখানে দেখো স্টিলের যে বটলগুলো পাওয়া যাচ্ছে খুব সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি। এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এটা সেলো কোম্পানির। এই সেলো কোম্পানির বটলটা আমার খুব ভালো লাগছিল, কিন্তু চারশো টাকা দিয়ে একটা ও জলের বোতল কেনার মতন ক্ষমতা বা সাহস আমার মধ্যে ছিল না, তাই দেখেও আবার রেখে দিলাম। কিন্তু জিনিসটা কিন্তু দুর্দান্ত ছিল। কিন্তু চারশো টাকা দিয়ে একটা জলের বোতল আমার না ঠিক মানে বুকের ভেতরটা কাঁপ দিচ্ছিল যে চারশো টাকা দিয়ে একটা জলের বোতল কিনবো। এই যে সেলোর বটলগুলো, এই যে কালারফুল বটলগুলো তিনশো নিরানব্বই টাকা করে। তো যাই হোক, চলো এবার আস্তে আস্তে চলে যাই আমি কাউন্টারের দিকে। এবার বিল করব, কারণ ওরা তাড়া লাগাচ্ছিল যে এবার কিন্তু মলটা বন্ধ হয়ে যাবে, কারণ অলরেডি তখন বাজে সাড়ে নটা। আর আমাদের কলকাতা শহরে বা আমাদের গার্ডেন রিচে সাড়ে নটা মানে কোনো ব্যাপারই না, সন্ধে মনে হয়। কারণ আমাদের এখানে প্রায় রাত্রির দুটো আড়াইটে তিনটে পর্যন্ত রাস্তাঘাটে যে কোনো দোকান তোমরা খোলা পেয়ে যাবে। শপিং মলগুলো ঠিক ঠিক টাইমে বন্ধ করে দেয়, কিন্তু রাস্তাঘাট কিন্তু খুব জমজমাট থাকে। এখানে চলে এলাম, এগুলো হচ্ছে বডি স্প্রে, বডি ওয়াশ, তারপরে এখানে রয়েছে বডি শ্যাম্পু, নানান রকমের জিনিস রয়েছে যেগুলো আমার প্রয়োজনের নয়, সেগুলো আমার ঘরে অনেক রয়েছে, তাই জন্য আস্তে আস্তে ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। নেল পালিশ রয়েছে, দেখো কি সুন্দর সুন্দর কালারফুল নেল পালিশ রয়েছে। এখানে রিমুভার রয়েছে, এই যে রিমুভারগুলো কিন্তু খুব সুন্দর রিমুভার, এগুলোর জন্য কটন ব্যবহার করতে হয়। আর পাশে যেগুলো রয়েছে সেগুলো স্ট্রিপ, রিমুভার স্ট্রিপ, এগুলোর জন্য তো একদমই কটন ব্যবহার করতে হয় না। রয়েছে আমার ঘরে অনেকগুলো, তাই জন্য আমি আর নিলাম না, দেখে রেখে দিলাম। ওদিকে দেখো পঞ্চাশ টাকা করে যে পাওয়া যাচ্ছিল, ওই যে পঞ্চাশ টাকা লেখা রয়েছে, সেগুলো রয়েছে body wash, body body shower আর কি, দারুণ। কিন্তু আমার ঘরে অলরেডি চারটে পড়ে রয়েছে, তাই জন্য আমি আর বডি শ্যাম্পু নিলাম না। এখানে রয়েছে এগুলো নেল কাটার, নেল ফাইল করার, শেপ শেপ করার এগুলো সমস্ত জিনিস আর কি। তো চলো আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু আমাকে জানিও। আর তোমাদেরকেও আমি বলি, যাদের যখন মন খারাপ লাগবে বা ডিপ্রেশনে থাকবে, এরকম একটু কাছাকাছির কোনো শপিং মল হোক বা কোনো দোকানপাট হোক, সেখানে একটু কেনাকাটি করে এসো, দেখবে মনটা খুব ফ্রেশ লাগবে, খুব ভালো লাগবে। এটা হ্যান্ড ওয়াশ, খুব ভালো একটা ল্যাভেন্ডারের হ্যান্ড ওয়াশ, আমি এটা নিয়ে নিয়েছিলাম একটা, খুব সুন্দর, এখন ইউজ করছি। হাত কিন্তু খুব ফ্রেশ থাকে আর হাত খুব, হাতের স্কিন খুব সফট থাকে। আমি তো এগুলো ব্যবহার করি, তাই জন্যই তোমাদের সাজেস্ট করছি, একটা কিনে দেখতে পারো। তো চলো এবার যাই আমি কাউন্টারের দিকে বিল করতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও একটা। আর যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে আমার বান্ধবী বা বন্ধু হয়ে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবার ভালো লাগলে আর একবার আসবো আমি তোমাদের কাছে। তো আজকে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, টাটা।